A নামের মানুষদের জন্যে অপেক্ষা করছে খারাপ খবর। বাইশ তারিখ দু হাজার পঁচিশের জুন মাস A নামের মানুষদের সাথে বেশ কিছু অশুভ ঘটনা ঘটতে চলেছে। আজ এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে আপনি নতুন তথ্য জানতে পারবেন, যা আপনি সচেতন হতে পারবেন। তাই আপনার নামের প্রথম অক্ষর যদি A হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্যে। নমস্কার সুপ্রিয় দর্শক, শুভ কথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় ভালো এবং সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওতে প্রত্যেক A নামের মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো A নামের ব্যক্তিদের জুনের বাইশ তারিখে বেশ কিছু বাজে ঘটনা ঘটবে, যা আপনি সমস্যায় পড়তে পারেন। তাই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। বন্ধুরা, নামের প্রথম অক্ষর দিয়ে একটি মানুষের সম্পর্কে বিস্তারিত তথ্য বলে দিতে সক্ষম। একটি মানুষের অতীত ও ভবিষ্যৎ সম্পর্কে এবং বর্তমানের সম্পর্কে অনুমান করা সম্ভব এবং গ্রহের অবস্থান সম্পর্কেও বলে দিতে পারে। দর্শক বন্ধুরা, আপনার নাম কেবল পরিচিতির জন্যে ব্যবহৃত হয় না, আপনার নাম আপনার চরিত্রে বিশেষ প্রভাব ফেলে। তাই জুন মাসের বাইশ তারিখে আপনাদের সাথে বেশ কিছু বাজে ঘটনা ঘটতে চলেছে। আপনি যদি চান এই দিন নতুন কর্ম শুরু করার, তাই এই দিন থেকে বিরত থাকুন। এই দিন পারিবারিক সমস্যা ছাড়াও পার্সোনাল জীবনেও বিভিন্ন রকমের ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্যতা হতে পারে। A নামের মানুষদের সঙ্গে ঘটার কারণ হলো তাদের রাশি এবং সংখ্যাতত্ত্ব কোনোটাই সঠিকভাবে কাজ ছিল না। গ্রহের ওপর রাহুর প্রভাব এবং শনির প্রভাব বর্তমান ছিল, তার কারণে মুড সুইং বা সম্পর্কের মধ্যে বিভিন্ন ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই দিন অর্থাৎ বাইশ তারিখ জুন মাসের পারিবারিক সমস্যা এবং প্রেমের ক্ষেত্রে মনোমালিন্যতা এবং ছোটোখাটো অশান্তি হতে পারে। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যদি A হয় তাহলে এই দিন আর্থিক যোগ একদমই নেই। আপনারা এই দিন লটারি কাটবেন না বা কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন না। এবং এই দিন A নামের ব্যক্তিদের সঙ্গে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। হাত পা কেটে যাওয়া, ছিঁড়ে যাওয়া এগুলি হতে পারে। তাই বাইশ তারিখ জুন মাসে সকলে সতর্কতার সঙ্গে চলুন, আপনারা সচেতন হন। এই দিন বন্ধু বান্ধব এবং প্রতিবেশীর সঙ্গে কম মেলামেশা করুন।
আপনারা সচেতন হয়ে এগিয়ে চলুন। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।